সামনে 14ই ফেব্রুয়ারিতে যারা প্রিয়জনকে ফোন উপহার দিতে যাচ্ছেন, মাত্র 2500 টাকার এই ফোন আমি আপনাদের দিয়ে দিচ্ছি। কোম্পানি কিন্তু এই ফোনটাতে 2000 টাকা প্রাইস ড্রপ করে দিয়েছে।
2000 টাকা ড্রপ Display.
2000 টাকা price drop. AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন এবং 5 বছর ফুল কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবে। AMOLED display, in display fingerprint, 5000 milliampere battery, 33 ওয়াটের চার্জিং, ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাকেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
এবং
OIS plus EIS built in দেওয়া আছে ফোনটাতে। যদি কাস্টমার কোনো কারণে হাত থেকে ফোনটা পড়ে ভেঙেও যায়, সেক্ষেত্রে 100 ডেজের মধ্যে স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবে। আসসালামু আলাইকুম, আমি আখতারুজ্জামান বলছি TECNO WINPHONY টেলিকমের পক্ষ থেকে একদম নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আবার চলে আসলাম মার্কেট নিউজের। আজকে কিন্তু থাকবে প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল গিফট অফার এবং আমাদের দুইটা ফোনে থাকবে ডিসকাউন্ট। সো কোথাও যাবেন না, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যারা কিস্তিতে ফোন কেনার জন্য একদম হচ্ছে এক্সক্লুসিভ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেরা হতে যাচ্ছে এই ভিডিওটি। সো কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের বর্তমানে কার্ভ ডিসপ্লের একটা ফোন Tecno Camon 30s। এই ফোনটা ছিল 29,999 টাকা, বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 27,999 টাকা। এবং এই ফোনটা কিন্তু 100 ডেজের কিন্তু স্ক্রিন রিপ্লেসমেন্ট পাচ্ছে কাস্টমার। যদি কাস্টমার কোনো কারণে হাত থেকে ফোনটা পড়ে ভেঙেও যায়, সেক্ষেত্রে 100 ডেজের মধ্যে স্ক্রিন রিপ্লেসমেন্ট পাবে এবং আমাদের এখান থেকে মাত্র 7,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে পারবে। এই ফোনটার বিশেষত্ব হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন, যেটা হচ্ছে 120 হার্জের refresh rate, AMOLED display, in display fingerprint, 5000 milliampere battery, 33 ওয়াটের চার্জিং এবং ক্যামেরাতে এই বাজেট সেগমেন্টে আমরাই দিচ্ছি সোনির IMX896 সিরিজের সেন্সর এবং ডুয়েল স্টেরিও স্পিকারের পাশাপাশি এই ফোনটা আপনি 5 বছর ফুল এনসি ইউজ করতে পারবেন। প্রোটেকশন গ্লাস হিসেবে কর্নিং গরিলা গ্লাস 5 কিন্তু বিল্টিং দেওয়া আছে। মাত্র 27,999 টাকার এই ফোনটা আপনারা নিতে পারবেন 7,000 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে। পাশাপাশি যারা হচ্ছে ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে ফোন কিনবেন, তাদের জন্য থাকবে special gift. First of all হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, যদি কাস্টমার এটা পছন্দ না করে স্মার্ট ওয়াচ নেওয়ার কিন্তু সুযোগ থাকবে। এই দুইটার একটা। পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড, আপনি হচ্ছে এখান থেকে ইয়ারবাডস, আপনি এখান থেকে হচ্ছে JBL এর হচ্ছে মিনি স্পিকার, এটা সাউন্ড সিস্টেম কোয়ালিটি খুবই ভালো। এখান থেকে যে কোনো দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে এবং পপ সকেট, OTG কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। থাকবে হচ্ছে এখান থেকে লাকি ড্র কুপন, যেটাতে 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক থাকে, অথবা এখান থেকে যে কোনো একটা গিফট কিন্তু কাস্টমার পছন্দ করে নিতে পারবে। যারা market news dhaka দেখে আসবেন তারা অবশ্যই বলবেন যে আমরা মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার, তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু একটা থাকবে।
ওকে, সো বন্ধুরা যারা আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের অ্যাড্রেস অনুযায়ী আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া শুরু।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নাম্বার 656 657 নাম্বার শপে আসলেই পেয়ে যাবেন আমাকে।
সো যারা নিতে চান, মানে যারা আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে শুধুমাত্র আপনি ক্যাশ টাকায় ফোন নিতে পারবেন, কিস্তির মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে হবে না।
ওকে, তো অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। যারা কিস্তিতে নিতে চান সহজ কিস্তিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন এবং অ্যাড্রেসে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া, নেক্সটে কোন ফোন দেখব?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Camon 30। 2025-এ এসে কোম্পানি কিন্তু এই ফোনটাতে 2000 টাকা প্রাইস ড্রপ করে দিয়েছে।
2000 টাকা ড্রপ।
2000 টাকা প্রাইস ড্রপ।
ওয়াও,
এটা ছিল হচ্ছে আপনার 24,999 টাকা ফোন, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট।
ওই কথা,
বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকা। এই ফোনটা কিন্তু এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন। ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাকেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। OIS plus EIS built in দেওয়া আছে ফোনটাতে এবং 50 মেগাপিক্সেলকে আপনি পেছনে কিন্তু 100 মেগাপিক্সেলের ছবি ইনক্রিজ করে ছবি তুলতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার দেওয়া আছে AIGC polarise camera, থাকবে ডুয়েল ভিউ ভিডিও। আপনার এই বাজেট সেগমেন্টে থাকতেছে ভিডিও স্টাবিলাইজেশন এবং আপনি যখন এই ফোনটা দিয়ে ব্লগ মোডে ভিডিও করতে চাইবেন, 100% কিন্তু এই ফোনটা দিয়ে ব্লগ মোডে ভিডিও করতে পারবেন।
বাহ।
এবং চার্জিং টেকনোলজি কিন্তু ওয়ান অফ the best. এটাতে 70 ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া আছে, যেটা আপনি মাত্র 30 মিনিটে কিন্তু ফোনটা 100% ফুল চার্জ করতে পারবেন। এবং এই ফোনটা পাচ্ছেন Dolby Atmos sound system quality, dual stereo speaker, যেটা আপনি হোম থিয়েটার বা হচ্ছে আপনি যখন BMW গাড়িতে গান শুনেন, সেম সাউন্ড সিস্টেম কোয়ালিটি কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এবং হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে। প্রসেসর হিসেবে পাচ্ছেন Helio G99 ultimate powerful gaming processor. বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়। এবং যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নেবেন, তারা মাত্র 5700 টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের কাছ থেকে নেবেন, তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা যে কোনো একটা পছন্দ করে নেওয়ার সুযোগ। পাশাপাশি থাকবে Lenovo neckband, Buds Air, JBL এর মিনি স্পিকার, এখান থেকে আরো দুইটা নেওয়ার সুযোগ। এবং এখান থেকে OTG কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। লটারিতে টেকনোর ব্যাগ আসতে পারে। market news dhaka র জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে। এবং যারা কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন কিনবেন, তাদের জন্য কিন্তু অ্যাডিশনাল যা যা লাগবে সবকিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
সো বন্ধুরা, যারা আসলে একটা অফিসিয়াল ফোন নিতে চান একটা ট্রাস্টেড শপ থেকে, তারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের এই শপে একবার হলেও ভিজিট করবেন। এটি কিন্তু টেকনোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ শপ। যারা নিতে চান, ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন, আবার বলি ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark 30 pro। যারা গেম খেলতে পছন্দ করেন, তাদের জন্য সেরা স্মার্টফোন হচ্ছে Tecno Spark 30 pro। Spark 30 pro বর্তমানে পেয়ে যাচ্ছেন ট্রান্সফরমার এডিশনের অপটিমাইজ প্রাইম এডিশন, যেটা রেড এডিশনটা অনেক বেশি স্মুথ। এবং এটাতে আরও একটা কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন। এটার কিন্তু আরও দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন। এই ফোনটা পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা পেছনে এবং এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে যে কোনো ব্র্যান্ড থেকে 20,999 টাকার ফোনে AMOLED display, in display fingerprint. দেখেন ভাইয়া, কাস্টমার মাত্র 20,999 টাকার ফোনে AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন এবং 5 বছর ফ্লুয়েন্সি কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবে।
ওয়াও, AMOLED Display
এবং এই ফোনটা পাচ্ছেন 3 বছরের security update, dual stereo speaker, Dolby Atmos sound system quality, one of the best configuration in this price range. আপনি 20,999 টাকার এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে চাইলে মাত্র 5,233 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 5200 টাকা দিলে এই ফোনটা দিয়ে দিবেন ভাই।
100%। বাকি টাকা বাসায় বসে 6 মাসের সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবে।
ওয়াও, সো বন্ধুরা বুঝতেছেন, আপনি একটা অফিসিয়াল ফোন নেবেন মাত্র 5500 টাকা দিয়ে 20,000 টাকা দামের ফোনটা কিন্তু আপনি নিতে পারবেন।
5,200,
5200 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা 6 মাস ভরে আপনি মাসিক কিস্তিতে কিন্তু দেওয়ার সুযোগ থাকতেছে।
5,200 টাকা ডাউন পেমেন্ট নিয়ে
এত সুবিধা, তাও আবার একটা ট্রাস্টেড অফিসিয়াল শপ থেকে। যারা নিতে চান চলে আসবেন, শুধুমাত্র ঢাকার ভিতরে না।
শুধুমাত্র ঢাকার মধ্যেই আমরা আপাতত দিচ্ছি।
সো আর নগদ টাকায় নিলে?
নগদ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে সেরা হচ্ছে গিফট অফার। 2025 সালে এসে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন নিতে পারবেন, অথবা নিতে পারবেন এখান থেকে স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, এটাতে কিন্তু কথা বলতে পারবেন। দুটার একটা পাশাপাশি লেনোভোর সাউন্ড সিস্টেম কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ, কাস্টমার এটাতে কথা বলতে পারে লং টাইম। এখানে হচ্ছে ইয়ারবাডস, জেবিএল এর আপনি স্পিকার এখান থেকে দুইটা নিতে পারবে। এখানে পপ সকেট, ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট, এগুলো সবকিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন। যারা কোনো একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে কিস্তি নিতে চাচ্ছেন, আমরা প্রায় লং টাইমের জন্য এখান থেকে কিস্তি দিচ্ছি। সো কোনো ধরনের কনফিউশন না করে কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে।
সো বন্ধুরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে নেক্সট কোনটা দেখতেছি?
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমান 18,000 টাকা বাজেটের মধ্যে যে ফোনটাতে সোনির IMX682 সিরিজের সেন্সরের একটা ক্যামেরা ইউজ করছে, সেটা হচ্ছে Tecno Spark 30। মাত্র 17,999 টাকার ফোন আমাদের এখান থেকে মাত্র 4400 টাকা জমা দিয়ে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 4400 টাকা জমা দিলে এত সুন্দর ফোন দিয়ে দিবেন।
মাত্র 4400 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে। এবং এটা কিন্তু আরেকটা কালার আছে, বাম্বেল বি এডিশন, যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক বেশি এক্সক্লুসিভ হবে। হ্যালিও G91 এর গেমিং প্রসেসর কিন্তু এই ফোনটাতে দেওয়া, এবং যারা গেম খেলতে পছন্দ করেন এই ফোনটা গেমিং লাভারদের জন্য সেরা স্মার্টফোন হবে, কারণ এটা কিন্তু 5 বছর ল্যাগ ফ্রি কাস্টমার ইউজ করতে পারবে।
5 বছর,
5 বছর ল্যাগ ফ্রি ইউজ করতে পারবে, কোম্পানি গ্যারান্টি দিয়ে দিচ্ছে এই ফোনটাতে।
এটা কি কোম্পানি গ্যারান্টি দিয়ে দিছে? ওয়াও, সো বন্ধুরা আপনারা এই দুইটা অসাধারণ কালারে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এবং 5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই যারা নিতে চান এই ট্রাস্টেড শপ থেকে নেবেন, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। সো ভাইয়া এটা তাহলে প্রাইস আর
এটার প্রাইস হচ্ছে মাত্র 17,999 টাকা।
17,999 টাকা অনলি। গিফট কি কি থাকতেছে ভাইয়া?
এই ফোনটার সাথে আকর্ষণীয় গিফট থাকবে। কাস্টমার যদি চিন্তা করে যে অ্যাপেল সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা নেবে, সেটা নিতে পারবে। পাশাপাশি যদি মনে করে এই দুইটার একটা নেবে না, তাহলে এখান থেকে কিন্তু দুইটা নিতে পারবে কাস্টমার।
হুম হুম হুম
এখানে লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার, আপনার মিনি স্পিকার এখান থেকে দুইটা নিতে পারবে। পাশাপাশি পপ সকেট থেকে শুরু করে যে গিফটগুলো থাকবে প্রত্যেকটা গিফট থাকবে, এবং মার্কেট নিউজ দেখে যারা আসবেন তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু অবশ্যই থাকবে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান এত সব গিফটের সাথে অবশ্যই অবশ্যই চলে আসবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়াদের শপে আসবেন, এসে বলবেন, তাহলে স্পেশাল গিফট কিন্তু পেয়ে যাবেন আপনি।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে কাস্টমারকে কিন্তু 2500 টাকায় আইফোন দিয়ে দিচ্ছে ভাইয়া।
ভাই 2500 টাকা আইফোন, আপনার হাতে কি আইফোনের মতোই তো লাগে ভাই,
2500 টাকায় আইফোন ভাইয়া, একদম সেম আইফোনের কপি এটা। এটা কিন্তু মাত্র 2500 টাকা জমা দিয়ে কিন্তু আইফোন কিনতে পারবে কাস্টমার।
2500 টাকা দিয়ে দিবেন। ওয়াও, মানে ফোন তো অরিজিনাল নাকি?
100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে Tecno Spark Go 1, মাত্র 9999 টাকার ফোন, মাত্র 2500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, কিস্তির সুবিধাটা নিতে হলে কিভাবে নিতে হবে?
কিস্তির সুবিধার জন্য সহজ কিছু ইনফরমেশন লাগবে। যদি চাকরি করেন চাকরির আইডি কার্ডটা, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, এবং যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা ইনকাম প্রুফ আমাদের দেখাতে হবে। পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড এবং গ্রান্টার হিসাবে আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের ছবি রেখেই আমরা মাত্র 20% টাকা জমা দিয়েই সহজ কিস্তির মাধ্যমে ফোন দিয়ে দিচ্ছি কাস্টমারকে।
ওয়াও, তো আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে আর সেইটার দাম যদি হয় 2500 টাকা, মানে রিসেল ভ্যালু যদি হয় 2500 টাকা, তাহলে কিন্তু সেই ফোনটা জাস্ট জমা দিয়ে আপনি এই নতুন আইফোনটা, টেকনোর আইফোনটা আপনি নিতে পারতেছেন, বাকি টাকা 6 মাস ধরে দিতে পারতেছেন। ভাবা যায়? মানে আপনার হাতে থাকা একটা পুরনো ফোন দিয়ে এই নতুন ফোনটা কিন্তু নিতে পারবেন। বাহ, চমৎকার একটা সুবিধা। এই সুবিধাটাও তো আছে আপনাদের কাছে।
রাইট। এবং একটা জিনিস খেয়াল করুন, 14 ফেব্রুয়ারি অনেকেই কিন্তু তাদের গার্লফ্রেন্ড এবং ওয়াইফকে ফোন গিফট করতে চাচ্ছেন, 2500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু
কেন কেন ভাই, কেন ভাই আপনি শুধু ছেলেদের পকেট কাটার ধান্দায় আছেন কেন? আপুরাও তো ভাইয়াদের গিফট করতে পারে তাহলে।
100% সবার জন্য উন্মুক্ত। মাত্র 2500 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা তিনটার ভ্যারিয়েন্ট থাকবে, যেটা হচ্ছে 3 জিবি 64 জিবি 10,000 টাকা, 4 জিবি 64 জিবি হচ্ছে আপনার 11,000 টাকা এবং 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 12,499 টাকা।
তো মাত্র 12,499 টাকা কিস্তিতে নিতে পারবেন। 2500 টাকা আপনি প্রিয়জনকে খুশি করতে পারেন। সামনে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে প্রিয়জনকে খুশি করার জন্য সেইটা আপুরা যদি ভাইয়াকে হয় ভাইয়াকে গিফট করতে পারে, ভাইয়ারা আপুকে গিফট করতে পারে, মা বাবাকে গিফট করতে পারে, ছেলে মাকে গিফট করতে পারে, বাবাকে গিফট করতে পারে। যে যেভাবে আসলে ভালোবাসাটা প্রকাশ করতে চায়, এই গিফট করে প্রিয় মানুষকে খুশি করতে চায়, সেইভাবেই করতে পারেন। আর আপনাদেরও কিন্তু খুশি করে দিচ্ছে ভাইয়ারা মাত্র 2500 টাকা এই ফোন দিয়ে।
এবং এটার কিন্তু এক্সক্লুসিভ তিনটা কালার থাকবে। এটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন 3.0, এটা হচ্ছে হোয়াইট এডিশন এবং এটা কিন্তু ব্ল্যাক এডিশন। যারা কিস্তির মাধ্যমে ফোন নেবেন তাদের জন্য আকর্ষণীয় কিন্তু গিফট অফার সবগুলো থাকবে। এবং যারা ক্যাশ টাকায় আমাদের এখান থেকে ফোন নেবেন তাদের এই তিনটা ফোনের সাথেই আপনি লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার, JBL এর স্পিকার তিনটার একটা কনফার্ম দিয়ে দিচ্ছি। এই গিফটগুলো প্রত্যেকটা গিফট দিয়ে দিচ্ছি এবং লাকি ড্র কুপন দিচ্ছি। যারা market news dhaka দেখে এসে বলবেন যে আমরা মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসছি, তাদের জন্য কিন্তু 100% সিক্রেট গিফট একটা থাকবে।
ওকে, তো বন্ধুরা অবশ্যই অবশ্যই একবার হলেও ভাইয়াদের সব ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। যারা নিতে চান গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
নেক্সট,
সর্বশেষ যে ফোনটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা আমাদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে Tecno Spark 30C। এটা কিন্তু আমি market news dhaka র হচ্ছে আপনার টিকটকে দেখাইছিলাম, যেটা প্রায় 2 মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে। যেটা হচ্ছে Spark 30C দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 13,999 টাকা, 3500 টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও একটা ফোন, এটা 3500 টাকা জমা দিলে।
মাত্র 3500 টাকা জমা দিয়ে IP54 water and dust resistant dual stereo speaker, 120 হার্টজের refresh rate, 5000 mAh এর ব্যাটারি এবং হ্যালিও G81 এর পাওয়ারফুল গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, মাত্র 15,999 টাকা। কাস্টমার 4000 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
তো বন্ধুরা, এই মাত্র 4000 টাকা এত ওয়াও একটা ফোন, আবার কিন্তু ওয়াটার প্রুফ আছে।
8 জিবি 256 জিবি,
সো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিবেন, এবং ভেরিয়েন্টটাও কিন্তু huge,
8 GB 256 GB variant
8 GB 256 GB variant.
মাত্র 15,990 টাকা, মাত্র 4000 টাকা জমা দিয়ে নিতে পারবে,
এটা কিস্তিতে নিলে কতটা ডাউন পেমেন্ট করতে হবে? ওয়াও, 4000 টাকায় কিন্তু এইবার ভ্যালেন্টাইন ডে মানে 14 ফেব্রুয়ারিতে আপনার প্রিয়জনের হাসি মুখটা দেখতে চান, তাহলে 4000 টাকা জমা দিয়ে এই ফোনটা নিয়ে যাবেন ভাইয়াদের শপ থেকে।
দিয়ে নিতে পারবে কাস্টমার। যারা কিস্তিতে নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্ট বক্স থেকে কেউ কোনো নাম্বারে কোনো ধরনের লেনদেন করবে না, সেক্ষেত্রে market news dhaka কোনো অংশেই কিন্তু দায়ী নয় এই ব্যাপারগুলোর জন্য।
রাইট, কারণ কি যে একটা ফোন কখনো আপনার 2400 বা 2000 টাকা দেয় না।
আর আরেকটা জিনিস, রাইট,
ভাইয়ারা যেটা দিচ্ছে সহজ কিস্তির অফার, এটা আপনার মাথায় রাখতে হবে।
কিস্তির মাধ্যমে দিচ্ছি,
সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছে মানে ফুল পেমেন্টটাই তারা নিবে সহজ কিস্তির মাধ্যমে। আর একটা পক্ষ আছে যারা আসলে বাটপার ইদানিং আছে যে আপনি 20,000 টাকা দামের ফোন তারা 3000 টাকা আপনাকে দিয়ে দিবে।
ইদানিং আমি দেখতেছি এই জন্য
এইটা ভাই কখনো সম্ভব না, এটা হয়, এইটা কখনোই হয় না। আপনার কাছে একটা সম্পদ আছে, সেইটা 20,000 টাকার সম্পদ হলে কি আপনি 3000 টাকা দিবেন? এটা কখনো হয় না। ভাইরা যেটা হচ্ছে যে একটু সীমিত লাভ করবে, হয়তোবা যে ফোনটার দাম 20,000 টাকা তারা 19,000 টাকা সেল করবে, কিন্তু এত ডিস্টেন্স কখনো হয় না।
সেটাই।
ওকে।
আরও একটা বার শেষবারের মতো জানিয়ে দেয়, যারা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে ফোন কিনবেন তাদের অরিজিনাল যে কাগজপত্রগুলো আসছে নিয়ে আসবেন, আমরা শুধুমাত্র ছবি তুলে আপনাকে সব কাগজপত্র দিয়ে দিব। 20% ডাউন পেমেন্ট আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন। একদমই ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান। যারা আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, দোকান নম্বর 656 657 নম্বর সব টেকনো WINPHONY টেলিকমে আসলে পেয়ে যাবেন আমাকে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।